আজকে দেখাবো iphone sixteen pro max সকল রিলেটেড নতুন ফোনগুলোর বর্তমানে মার্কেট প্রাইস কত টাকা হয়ে থাকে, সে সাথে কোয়ালিটি ফুল কীরকম সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমি চলে আসলাম আইফোনের শোরুমে। সৌদি আরবে সিক্সটিন pro max সকল আইফোনগুলোর বর্তমানে মার্কেট প্রাইস কত টাকা হয়ে থাকে সম্পূর্ণই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনার মাঝে শেয়ার করব। তো এখানে কিন্তু অসংখ্য নতুন নতুন আইফোন আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, সবগুলোই কিন্তু এক এক করে আপনার মাঝে শেয়ার করব। আর এই ভিডিওটা কিন্তু আপনাদের রিকোয়েস্টের ভিডিও। তো চলুন এক এক করে ফোনগুলো দেখাই। প্রথমে আপনাদেরকে দেখাবো iphone sixteen pro max. তো আমার হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন এটা হলো iphone sixteen pro max. প্রথমে আপনাদেরকে ব্যাকপার্টটা দেখাই। আইফোনের ব্যাকপার্টটা দেখতে পাচ্ছেন কত পরিমাণ ক্লিয়ার হোয়াইট কালার ছিল, ক্যামেরা ডিজাইনগুলো কিন্তু অসাধারণ। এখন আমরা ক্যামেরা কোয়ালিটি কীরকম সেটা দেখাবো। তো আমি সামনের ক্যামেরাটা দিয়ে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন কতটুকু পরিমাণ ক্লিয়ার দেখা যায়। আইফোনের কিন্তু ক্যামেরা অসাধারণ, আপনারা অনেকেই জানেন। তো আমি ব্যাক ক্যামেরা দিলেও কিন্তু আপনারা দেখতে পারেন কতটুকু পরিমাণ ক্লিয়ার দেখা যায়। আইফোনের ক্যামেরার দিক দিয়ে বলতে গেলে আইফোন দিয়ে ভিডিও শ্যুট, ফটোশ্যুট কিন্তু অসাধারণভাবেই করা যায়। তো আইফোনের বিশেষ করে কিন্তু ফ্রেমগুলো কিন্তু অসাধারণ, আপনারা দেখতে পারবেন। সাইডের ফ্রেমগুলো কিন্তু অনেকটাই স্মুথ। এখন আপনাদেরকে ফোনগুলো দেখাতেছি, তারপর লাস্টে আপনাদেরকে দেখাবো কোন ফোনগুলোর বর্তমানে কত টাকা প্রাইস হয়ে থাকে। তো এখন দেখাবো iphone sixteen pro. তো এই ফোনটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হলো iphone sixteen pro. প্রথমে আপনাদেরকে ব্যাকপার্টটা দেখাই। ব্যাকপার্টটা কালার ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ। আর ফোনগুলো কিন্তু এখন লুকটাও কিন্তু অসাধারণ, সাইড দিয়ে কিন্তু আপনারা ছবি তুলতে পারবেন, সেই সিস্টেমও কিন্তু করে দিয়েছে। এই ফোনটার চার্জ না থাকার কারণে এই ফোনটার ক্যামেরা টেস্ট কীরকম সেটা আমি দেখাইতে পারলাম না। তো চলুন বাকি ফোনগুলো দেখি। তো এটা হলো iphone sixteen plus. তো এই ফোনটার এখন আপনাদেরকে ক্যামেরা কোয়ালিটি কীরকম সেটা দেখাই। তো আপনারা দেখতেই পাচ্ছেন কতটুকু পরিমাণ ক্লিয়ার দেখা যাইতেছে। আইফোনের কিন্তু এখন ক্যামেরা কিন্তু অসাধারণ। এই ফোনটার ব্যাকপার্টে কালার ডিজাইনটা দেখলে দেখতে পারেন কতটা অসাধারণ। কালারগুলো কিন্তু আইফোন সিক্সটিনের কিন্তু অসাধারণ, আপনারা দেখতেই পাচ্ছেন। তো চলুন বাকি ফোনগুলো দেখি। তো এটা হলো আইফোন sixteen. তো এই ফোনটার ক্যামেরা কোয়ালিটি কীরকম সেটা দেখাই। তো আপনারা দেখতেই পাচ্ছেন ক্যামেরাগুলো কতটুকু পরিমাণ ক্লিয়ার। আর আইফোন সিক্সটির সাইজ একটু ফোনগুলো ছোটো হয়ে থাকে, তবুও কিন্তু দেখতে অসাধারণ লাগে। আমি যদি আপনাদেরকে ব্যাকপার্টটা দেখাই, ব্যাকপার্টটা গ্রিন কালার দেখতে কিন্তু অসাধারণ। আর সাইডগুলো কিন্তু একটা বাটাম দিয়ে দিয়েছে, এই বাটামটা দিয়ে কিন্তু আপনারা ছবি তুলতে পারবেন। আর ফ্রেমগুলো কিন্তু অসাধারণ। তো চলুন বাকি ফোনগুলো দেখি। তো এই ফোনটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এই ফোনটার মডেল ছিল iphone sixteen E. এই ফোনটার প্রথমে আপনাদেরকে ক্যামেরা কোয়ালিটি ফুল কীরকম সেটা দেখাই। তো আপনারা দেখতে পাচ্ছেন সামনে ক্যামেরাটা দিয়ে দিয়েছিলাম, কত পরিমাণ ক্লিয়ার দেখা যায়। আর ব্যাকপার্টটা যদি দেখাই, ব্যাকপার্টটা ব্ল্যাক কালার ছিল আর একটি ছোট ক্যামেরা ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। ফোনটা কিন্তু সাইজে ছোট কিন্তু দেখতে অসাধারণ। তো চলুন বাকি ফোনগুলো দেখি। তো এই ফোনটার মডেল ছিল iphone fifteen. এই ফোনটা আপনাদেরকে বোনাস হিসেবে দেখাবো। তো এই ফোনটার ক্যামেরা কোয়ালিটি ফুল কম প্রথমে সেটা দেখাই। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি সামনে ক্যামেরা দিয়ে দিলাম, কতটুকু পরিমাণ ক্লিয়ার দেখা যাইতেছে আপনারা তো দেখতেই তো পারলেন। এই ফোনটার ব্যাকপার্টটা যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পারবেন হোয়াইট কালার ছিল আর দুইটি ক্যামেরা ছিল। তো এখন আমরা সকল ফোনগুলোর প্রাইস সম্পর্কে জানবো। তো প্রথমেই জানবো iphone sixteen pro max বর্তমানে মার্কেট প্রাইস কত।
তো সেটির প্রাইস ছিল চার হাজার নয়শো নিরানব্বই রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকায় কনভার্ট করলে এক লাখ উনষাট হাজার নয়শো আশি টাকার মতো আসে। এখন আমরা জানবো iphone 16 pro, সেটির প্রাইস ছিল চার হাজার নিরানব্বই রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকায় কনভার্ট করলে এক লাখ একত্রিশ হাজার একশো আশি টাকার মতো আসে। এখন আমরা জানবো iphone 16e, সেটির প্রাইস ছিল দুই হাজার ছয়শো উনপঞ্চাশ রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকায় কনভার্ট করলে চৌরাশি হাজার সাতশো আশি টাকার মতো আসে। এখন আমরা জানবো iphone 15, সেটির প্রাইস ছিল দুই হাজার চারশো নিরানব্বই রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকায় কনভার্ট করলে উনাশি হাজার নয়শো আশি টাকার মতো আসে। এখন আমরা জানবো iphone 16 plus, সেটির প্রাইস ছিল চার হাজার একশো নিরানব্বই রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা কনভার্ট করলে এক লাখ চৌত্রিশ হাজার তিনশো আশি টাকার মতো আসে। এখন আমরা জানবো iphone 16, সেটির প্রাইস ছিল তিন হাজার সাতশো নিরানব্বই রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা কনভার্ট করলে এক লাখ একুশ হাজার পাঁচশো আশি টাকার মতো আসে। আর সবাই অবশ্যই একটা কথা মনে রাখবেন, আইফোন কিনতে গেলে কিন্তু সেট মেমোরির উপর ডিপেন্ড করে কিন্তু দামটা হাফ ডাউন হতে পারে। যেটা সেট মেমোরি একটু বেশি থাকবে ফোন স্টোর, সেটা একটু দামটা কিন্তু বেশি হতে পারে, কম বেশি কিন্তু হতে পারে। তো অবশ্যই আপনারা এই জিনিসগুলো খেয়াল রাখবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। তো অবশ্যই কমেন্ট করবেন আপনারা কোন ধরনের ফোনের ভিডিও চান। সকলে ভালো থাকবেন।